আসলে আমি মোহাম্মদ কামরুল হাসান। আজকে কথা বলবো বিশেষ করে যুবক ভাই বোনদের জন্য, যারা ইতিমধ্যে অনার্স সেকেন্ড ইয়ার বা ডিগ্রি ফাইনাল ইয়ারে আছেন বা অনার্স থার্ড ইয়ারে আছেন, তাদেরকে উদ্দেশ্য করে কথা বলবো যে নিজেকে ডেভেলপমেন্ট করা খুব জরুরি। সেটা যে কোনো বিষয়ে আপনি দক্ষতা অর্জন করুন। দক্ষতা অর্জন ছাড়া আপনি কিন্তু কেরিয়ার ডেভেলপমেন্ট করতে পারবেন না। আপনি এখন অনার্সে পড়তেছেন, সেকেন্ড ইয়ার বা ফাইনাল ইয়ারে আছেন, আপনি এই অবস্থায় আপনার একটা সুন্দর বায়োডাটা তৈরি করেন এবং ওই বায়োডাটাতে আপনি বিভিন্ন চাকরিতে অ্যাপ্লাই করতে থাকেন। সেটা বিডি জবসের মাধ্যমে হোক, অনলাইনে হোক বা অফলাইনে হোক, একটা সিভি তৈরি করুন এবং আপনার এই সিভিটা প্রতি 3 মাস 4 মাস অন্তর অন্তর সিভিটা আপডেট করবেন। কি আপডেট করবেন? প্রতি 4 মাস পর পর যাতে আপনার একটা করে স্কিল, দক্ষতা আপনার সিভিতে সংযুক্ত হয়। সেটা হতে পারে কম্পিউটার বিষয়ক স্কিল, স্পোকেন ইংলিশ বিষয়ক স্কিল, বা আপনি যে কোনো সোশ্যাল ওয়ার্ক করেন, সামাজিক কোনো কাজ করেন কোনো সংগঠনের সাথে, এই ধরনের একটা ভলান্টিয়ার কাজের একটা স্কিল, অথবা আপনি কোনো একটা বিষয়ে প্রশিক্ষণ নিয়েছেন, দক্ষতা অর্জন করেছেন, হোক না আপনি ধরেন কবিতা আবৃত্তি হতে পারে, আপনি ড্রয়িং করতে পারেন, বা যে কোনো একটা বিষয় একটা স্কিল, অথবা আপনি গাড়ি ড্রাইভিং করেন, ড্রাইভিং একটা স্কিল আপনার আছে। যে কোনো দক্ষতা আপনি আপনার সিভিতে আপনি চেষ্টা করবেন প্রতি 4 মাস 6 মাস পর পর সংযুক্ত করতে। তাহলে কি হবে, আপনি যখন অনার্স শেষ করে ফেলবেন, অনার্স ফাইনাল ইয়ারে যাবেন, তখন আপনি বিভিন্ন এর মধ্যে আপনি চেষ্টা করবেন পার্ট টাইম জব করার। পার্ট টাইম মানে ধরেন 4 ঘন্টা 5 ঘন্টা বা 6 ঘন্টা কোথাও জব করতে, অথবা উইকলি জব করার জন্য। তাহলে কি হবে, আপনার একটা দক্ষতা বৃদ্ধি হবে, আপনার একটা দক্ষতা অর্জন হবে, আপনার একটা দক্ষতা অর্জন হবে এবং হচ্ছে আপনার একটা এক্সপিরিয়েন্স হবে, একটা অভিজ্ঞতা সঞ্চয় হবে। দেন যখন আপনি অনার্স ফাইনাল ইয়ারে চলে গেলেন, অনার্স ফাইনাল ইয়ারে কিন্তু আপনি কি করতে পারবেন, তখন আপনি কিন্তু অলরেডি জানেন, আপনি কোথাও ইন্টারভিউ দিচ্ছেন, কোনো পরীক্ষার জন্য ইন্টারভিউ দিচ্ছেন বা কোনো ভাইবা বোর্ডে ফেস করতেছেন, তখন আপনার মধ্যে কিন্তু অনেকগুলো দক্ষতার ছাপ আপনার মধ্যে আছে এবং আপনার সিভিতেও কিন্তু অনেকগুলো অভিজ্ঞতা এবং অনেকগুলো ট্রেনিং এর আপনার বিষয়বস্তু কিন্তু আপনার সিভিতে আছে। তখন যারা আপনাকে ইন্টারভিউ নিবে তারা কিন্তু আপনাকে ওই আলোকে প্রশ্ন করবে, আর ওইগুলার প্রশ্ন কিন্তু আপনার জানা।
তখন আপনার একটা সুন্দর কেরিয়ার গঠন করতে, একটা চাকরি সহজে পেতে আপনার জন্য কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। তো আমি আজকে আপনাকে কেন বললাম, আমার লাইফ টাইম এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম, আমার এতটুকু মানে অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করা। আপনারা যদি এভাবে নিজেকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করেন, এই যে বললাম সিভিতে আপনার 4 মাস বা 6 মাস পর পর আপনার সিভিতে একটা করে দক্ষতা ইনক্লুডিং হবে, তাহলে কি হবে, আপনার সিভিটা রিচ হবে। আপনি পরক্ষণে অনার্স শেষ, আপনি একটা সুন্দর চমকপ্রদ চাকরি করবেন বা আপনি উদ্যোক্তা হিসেবে কোনো কিছু করতে পারবেন, আপনার কেরিয়ার সেটেল, এবং আপনি কিন্তু বিয়ে শাদিও করতে পারবেন তখন। যখন কেরিয়ার গঠন হয়ে যাবে, বিয়ে তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে তখন, তাহলে আপনার লাইফটা খুব সুন্দর হবে, সুখের হবে এবং আপনার পিতামাতার স্বপ্ন পূরণ হবে, আপনার স্বপ্ন পূরণ হবে। শুরু হয়ে গেল আপনার জীবনের পথ চলা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই ধরনের এই প্রশ্নের মধ্যে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে জানার বিষয়ে আমাকে নক করবেন, অবশ্যই প্রশ্নের অ্যান্সার করব। লাইক শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।